আর প্রার্থীর নাম?
প্রার্থীর নাম লোকমান।
লোকমান। আমরার স্লোগান, মার্কা আমাদের আপনি বলেন।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। গরিব দুঃখী মেহনতি শ্রমিক মজুরের মার্কা দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
আমরা সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এইবার। সব দেখেছি দাঁড়িপাল্লা এইবার।
বারবার। এইবার।
আমরা আগেই বলছি, এই খেটে খাওয়া মানুষের ভাগ্যের পরিবর্তন করবেন উপরওয়ালা আল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মানুষের পক্ষে কোনো মানুষের ভাগ্য পরিবর্তন করা সম্ভব নেই।
না।
আমরা অসহায়, নিপীড়িত, নির্যাতিত, খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তন করবেন আল্লাহ। কিন্তু মানুষের সামাজিক উন্নয়নের জন্য, মানুষের শিক্ষার উন্নয়নের জন্য, দেশের এই খেটে খাওয়া মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য একজন সৎ, দুর্নীতিমুক্ত নেতৃত্ব আমাদের বাংলাদেশে দরকার, যেটা আমরা স্বাধীনতার পরবর্তী এখন 54 বছর চলে, আমরা নৌকা দেখছি, ধান দেখছি, লাঙ্গল দেখছি, আমরা সামরিক সরকার দেখছি, না দেখছি না?
দেখছি।
কিন্তু একটা মার্কা আমরা দেখছি না, এই মার্কাটার নাম দাঁড়িপাল্লা। একটা দলরে আমরা দেখছি না, যে দলের নাম জামাত। আমরা 5টা বছর লাগি দেখিলাই না কেন?
দেখি, দেখিলাইন, দেখিলাইন।
দেখিলাইতাম নি?
হয়।
তো দেখতে হইলে না আপনারা ভোট দেওয়া লাগবো।
আরে তো দিব তো।
দাঁড়িপাল্লায় ভোট দেবেন?
দিবেন না?
আমাদের
ভালো যদি তার প্ল্যান যদি থাকে, তাহলে তো আমরা সবাই দিব।
ইনশাআল্লাহ। এখন সবে কষ্ট করিয়া,
প্ল্যানটা যদি ঠিক যদি থাকে, শুনেন, তাহলে তো আমরা
কেউ যদি আপনাদেরকে ইয়া ভয় দেখায়, কেউ যদি ইয়ে দেখায়, এই দিন শেষ, ভয়ের বাংলাদেশ এখন নাই।
না, না,
হ্যাঁ, ভয়ের বাংলাদেশ আছে?
না, না।
বলেন, কারো লাল চোখ, কারো আঙ্গুলের ইশারায় এই করব, সেই করব, এসব চলবে না বাংলাদেশে আর।
চলবে না।
আমরা বৈষম্যহীন, বৈষম্য বিরোধী একটা কল্যাণ রাষ্ট্র চাই। আর এই রাষ্ট্রর অংশীদারিত্ব আপনাদেরও আছে, না নাই? আমরা চাই আপনারা এই যুদ্ধে আপনারা অংশী হন।
আমরা তাইও তোমরার অংশে আছে, আর তোমরা তাইও অংশে আছে।
ঠিক আছে, ধন্যবাদ। মার্কা আমাদের কি? বলেন, মার্কাটা কি? দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা।
তোমরারও অংশটা আমরা।